সুপ্রভাত জানাই আমার সকল বন্ধুদের। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে রয়েছো। আর আমরাও বেশ ভালো রয়েছি। তো পুজো আসতেই চলেছে, একদম দোরগোড়ায় আমাদের পুজো। মা আসছেন সবার বাড়িতে, তাই সবার মন খুব খুশি, আমাদেরও তাই একই অবস্থা। এখন তো পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে, চারিদিকে একদম সেই একটা পুজো পুজো ভাব, আকাশে মানে পেঁচা তুলোর মতন মেঘ, আর শিউলি ফুলের গন্ধ, আর চারিদিকে কাশফুল। তো তোমাদেরকে ভেবেছিলাম যে একদিন কাশফুলের যে আমাদের সামনে এখানে বাগান আছে সেখানে নিয়ে যাব, কিন্তু সেই সুযোগটা আর হয়ে উঠলো না। মানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি এই কয়েকদিন এই বাড়ি ঘরদোর পরিষ্কার বলো সব কিছু নিয়ে। তো যাই হোক, এখন মোটামুটি এই কয়েকদিন একটু স্টেবল চলে এসছে। তো আজকে তোমাদের সামনে চলে এসেছি জবা গাছের যত্ন। এই অক্টোবর মাসে এসে দাঁড়িয়ে কিভাবে জবা ফুলের যত্ন নেব জবা গাছের, তাহলে এরকম এত বড় বড় সুন্দর সুন্দর ফুল পাবো, সেই সব নিয়েই আজকে থাকছে বিস্তারিত আলোচনা। আশা করব পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে, তোমরাও বুঝতে পারবে। তো দেখো, ফুলের সাইজ দেখেই বুঝতে পারছো যে কত বড় বড় ফুলটা হয়েছে, আর প্রচুর কুড়িও আছে। তো চলো সেটা নিয়েই বলি যে এই অক্টোবর মাস শীত আসতেই চলেছে একদম, আর কয়েকদিন পরে শীত পড়বে। তো শীতকালে কিন্তু এই জবা গাছের যে ফুল পাওয়ার যে একটা টেন্ডেন্সি সেটা কিন্তু কম হয়ে আসতে থাকে আস্তে আস্তে। মানে শীতকালে খুব একটা ফুল হয় না, কিন্তু কী যত্ন করলে শীতকালেও আমরা ফুল পাবো তো সেটাই চলো জেনে নিই। তো একটা কথা হচ্ছে, তোমরা যদি এখন নার্সারির থেকে জবা গাছ এনো মানে আনো আনো আর কি, তাহলে কিন্তু অবশ্যই ওই দেশি জবাগুলো একদম আনবে না। দেশি জবা গাছ এখন কিন্তু প্রতিস্থাপন করলে শীতকালে কিন্তু ওই দেশি গাছের থেকে কিন্তু ফুল পাওয়া যাবে না। এখন কিন্তু চেষ্টা করতে হবে হাইব্রিড জাতীয় যে জবা গাছগুলো, যেমন এটা হচ্ছে আমার পুনে ভ্যারাইটি জবা, সেরকম প্রচুর কালেকশন আছে জবা গাছের, সেই রকম কোনো একটা হাইব্রিড প্রজাতির জবা গাছ কিন্তু তোমরা তোমাদের বাড়িতে প্রতিস্থাপন করবে, তাহলে কিন্তু আমরা বেশ ফুলের সাইজগুলো বড় বড় পাবো। আর যখনই শীত ঘুমে চলে আসে জবা গাছ, তখনই কিন্তু জবা গাছের যে ফুলের সাইজ সেটা কিন্তু ছোট হতে থাকে, ওরা কিন্তু ফুল দেওয়াও বন্ধ করে দেয়। এরকম একটা পাতার মধ্যে দেখছি পোকা হয়ে আছে, তো সেই জন্য সেই পাতাটিকে ছিঁড়ে ফেলে দিলাম। তো মাঝে মাঝে কিন্তু জবা গাছের যত্ন নিতে হবে, মানে গাছ নাড়াচাড়া করে দেখতে হবে যে কোনখানে কোনখানটায় আমার কিছু হচ্ছে কি না। যেমন মানুষের যত্ন করতে হয় সেরকম কিন্তু গাছেদেরও যত্ন করতে হয়, তাহলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে কোনখানটায় কী হচ্ছে। আমরা যদি একটা গাছ প্রতিস্থাপন করে এনে রেখে দিলাম দীর্ঘদিন ধরে, তাকে কোনো কিছু যত্ন করলাম না, শুধু হয়তো জলটুকু দিলাম, জলের সময় যখন জল দরকার তখন হয়তো জলটুকু দিলাম, এই জল কিন্তু দিলে হবে না, গাছটাকে প্রপার যত্নের মধ্যে রাখতে হবে, যত্নের মধ্যে বড় করে তুলতে হবে, তাহলেই কিন্তু সেই গাছের থেকে আমরা ভালো ফুল ফল পাবো। এটা আমাদেরকে মনে রাখতে হবে যে শুধু আশা করব আশা করলে হবে না, কর্মটাও ঠিক করতে হবে, তবেই কিন্তু সেই ফলটা আমরা ভালো পাবো।
তো দেখতেই পারছো গাছটা হচ্ছে এইটুকু, কিন্তু চারটে বড় বড় ফুল আছে, তার সাথে আবার কুড়িও আছে বোধহয় চার পাঁচটা। তো এখন একদম সকালবেলায় সকালবেলায় চলে এসেছিলাম ছাদে। তো প্রথমে তোমাদেরকে যেটা দেখালাম, একটা জবা গাছ ছিল অনেক দিন ধরে ওই টবটাতে ছিল, একটা সেরামিক টবে ছিল, কিন্তু সেটাতে না ভালো গ্রো করছিল না বলে আমি একদম পুরোপুরি শিকড় সমেত একদম নিচের থেকে জবা গাছটাকে তুলে একটা অন্য পটে আমি রিপোর্টিং করলাম। যদিও এই টাইমটাতে কিন্তু রিপোর্টিং করার টাইম নয় জবা গাছ, কিন্তু ওই যে বললাম ওটাতে গ্রোথটা না ঠিকঠাক হচ্ছিল না, তো তার জন্যই আমি ওটা রিপোর্টিং করেছি। আর রিপোর্টিং করার পরে তোমাদেরকে দেখাবো যে কি সুন্দর জবা গাছগুলো ফুল ফুটছে। ওটা হয়ে গেছে কয়েকদিন আগে আমি রিপোর্টিং করেছিলাম, তারপর এখন তোমাদেরকে দেখাচ্ছি আর কিছুক্ষণ পরেই আর কি। ওটা হচ্ছে লাল জবা। লাল জবার আরেকটা আমার কাছে ভ্যারাইটি আছে, কিন্তু সেটা তো এখন কুড়ি অবস্থাতেই আছে, ওটাতে এখনও ফুল ফোটে না। এই জবা গাছের যে ফুলগুলো সেগুলো কিছুদিন থাকে, তারপর আবার আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, মানে বুজে যায়, সেটাকে আবার ছিঁড়ে ফেলে দিতে হয়। আর এই দেখো, এই হচ্ছে সেই জবা গাছটা, এই সবেমাত্র ফুল ফুটতে শুরু করেছে। আমি ওই পটটা থেকে এই পটে রিপোর্টিং করে দিয়েছি। তো জবা গাছের কালারটা দেখো, এটা ঠিক লাল কালারটা নয়, এটা ঠিক গোলাপি কালারটা, পিঙ্ক, একদম ডিপ পিঙ্ক টাইপের আর কি। তো সেটাই ওইখান থেকে এখানে রিপোর্টিং করলাম। আরেকটা হচ্ছে জবা গাছে যে জল, জলটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, কারণ এখন বৃষ্টি প্রায় সময় পড়ছে, আবার কখনো হয়তো প্রচুর গরম দিচ্ছে, তো অত্যধিক জল দিলেও চলবে না, আর একদম যে খটখটে শুকনো হয়ে যাবে মাটিটা সেটা হলেও কিন্তু চলবে না। তো আমাদেরকে চেষ্টা করতে হবে যে মাটিটা ভালো করে আগে চেক করে নেব যে কীরকম ভেজা আছে, সেই মতনই কিন্তু আমরা জলটা দেবো। অতিরিক্ত জল দিয়ে দিলে কিন্তু এর শিকড় পচে যাবে, তাহলে গাছটিও কিন্তু মারা পড়বে, আর গাছের থেকে ফুল ফলও কিন্তু আসবে না, ফুলের সাইজ কিন্তু ছোট হয়ে যাবে। এই গেল জল দেওয়ার কথা। আর একটা হচ্ছে রোদ, প্রখর রোদ্রে কিন্তু রাখতে হবে এদেরকে, একদম যে মানে খোলা ছাদে যেখানে প্রচুর রোদ আসে সেই জায়গাতেই কিন্তু আমরা এই জবা গাছটিকে রাখবো, কারণ জবা গাছ রোদ খুব ভালো পছন্দ করে। আর এখন যেহেতু শীতকাল আসতে চলেছে, এরপর রোদেই কিন্তু রাখতে হবে এদেরকে। এরপর আসি কি খাবার প্রয়োগ করব। এই সময় দাঁড়িয়ে কিন্তু সামান্য পরিমাণে হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সর্ষের খোল এই সমস্ত কিছু দিয়ে, আর তার সাথে যদি পারো ম্যাগনেসিয়াম সালফেট, মানে যেগুলোতে আমার প্রপার নিউট্রিশনটা থাকবে সেই সমস্ত খাবারগুলো নিয়ে নিয়ে আমরা এই যদি মাটিটা খুশে তারপর দিয়ে মাটি চাপা দিয়ে দেবো। এটা কিন্তু জবা গাছের পক্ষে খুব সুন্দর একটি খাবার, কারণ এখানে ওরা প্রয়োজনীয় সালফার, ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন সমস্ত কিছু, ফসফেট সমস্ত কিছু কিন্তু এই খাবারগুলির থেকে ওরা পেয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে ওই খাবারটি কিন্তু এক মাস বাদ বাদ কিন্তু দিতে হবে। মোটামুটি এই সময় কিন্তু আমি যদি খাবারটি দিয়ে দিই, শীতকালে কিন্তু এদের শীত ঘুম চললেও কিন্তু খুব ভালো ফুল পাবো।
আর এরপর হচ্ছে এই শুকনো পাতা, শুকনো ফুল, এগুলো কিন্তু গাছে একদম রেখে দেওয়া চলবে না, তাহলে কিন্তু এর থেকেও ফাঙ্গাস আক্রমণ হতে পারে। আর মাটিতে কিন্তু ভিজে চলবে না, ভেজা মাটিতে কিন্তু ফাঙ্গাস আক্রমণ খুব তাড়াতাড়ি হয়। সেইগুলো আমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে যে আমরা ওটিকে হাত দিয়ে ছিঁড়ে ফেলে দেবো আর মাটিটিকেও যেন শুকনো হতে দেবো, সেরকম আমাদেরকে দেখতে হবে আর কি। আর জবা গাছের কিন্তু এখন হার্ড প্রুনিং কোনো কিছু কাটাই ছাঁটাই করব না, ওটা কিন্তু করব একদম সেই মার্চ এপ্রিল করে, তখনই কিন্তু ওদের এরকম কাটিং করার সময়। তো এখন কিন্তু একদমই সময় নয়। হ্যাঁ, সারা বছরই আমরা হালকা ফুলকা যে ডাল কাটিং সেটা করতে পারি, মানে একটু কাটাই ছাঁটাইটা করতে পারি, কিন্তু যেটা হার্ড প্রুনিং হয় একদম যে কেটে দেওয়া, সেই জিনিসটি কিন্তু এখন করলে হবে না, ওটার প্রপার টাইমেই কিন্তু করতে হবে। তো তোমরা যদি এইভাবে প্রত্যেকটি টিপস ফলো করে যদি তোমরা তোমাদের ছাদ বাগানে এরকমভাবে জবা গাছ প্রতিস্থাপন করে যত্ন নিতে শুরু করো, তাহলে কিন্তু খুব ভালো জবা গাছ থেকে তোমরা ফুল পেয়ে যাবে। আর যেহেতু একটু হাইব্রিড প্রজাতির যে জবা গাছগুলো তোমরা প্রতিস্থাপন করবে, সেহেতু ফুলের সাইজও কিন্তু খুব বড় বড় হবে। আর চেষ্টা করবে এই সময়টাতে একটু হাইব্রিড প্রজাতির জবা গাছই লাগানোর। তো চলো আজকের মতো টাটা, এখানেই ভিডিও শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা।